সহপাঠী এবং স্নেহের জুনিয়ররা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই মুহূর্তটা আমাদের জীবনের এক অবিস্মরণীয় দিন। এক একদিকে আনন্দ, আমরা সফলভাবে আমাদের স্নাতক জীবন শেষ করতে যাচ্ছি। অন্যদিকে বেদনা, বিদায় নিতে হচ্ছে সেই প্রতিষ্ঠান, শিক্ষক এবং বন্ধুদের কাছ থেকে যাদের সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত আমাদের জীবনের অমূল্য সম্পদ হয়ে থাকবে। চার বছরের এই পথ চলা ছিল শুধু ডিগ্রি অর্জনের নয়, বরং নিজেকে গড়ে তোলার, চিন্তার পরিধি বিস্তৃত করার, সমাজ ও জীবনের গভীরতা বোঝার এক অসাধারণ যাত্রা। এই সময়টুকু আমাদের শিখিয়েছে, জীবন শুধু সংখ্যা বা গ্রাফ নয়, জীবন হলো সিদ্ধান্ত, দায়বদ্ধতা, মানুষকে বোঝার ক্ষমতা। আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেননি, দিয়েছেন জীবনের পাঠ। আমাদের প্রতিটি প্রশ্নের উত্তর খুঁজে দিয়েছেন ধৈর্য নিয়ে, প্রতিটি ব্যর্থতায় পাশে থেকেছেন নীরব সাহস হয়ে। তাদের প্রতি রইল আমাদের অন্তরের গভীরতম কৃতজ্ঞতা ও শ্রদ্ধা। বন্ধুরা, আমরা অর্থনীতি ছাত্র, আমরা জানি প্রতিটি সিদ্ধান্তের পেছনে একটি অপরচুনিটি কস্ট থাকে। আজ আমরা নতুন জীবনের দিকে এক ধাপ এগিয়ে যাচ্ছি, হয়তো কিছু হারিয়ে, অনেক কিছু নিয়ে। এই বিদায় মানে আলাদা হয়ে যাওয়া নয়, বরং একে অন্যের জীবনে চিরকাল স্মৃতি হয়ে থাকার শুরু। এই বিদায় মানে হলো আমাদের ছোট্ট জগৎ থেকে বড় পৃথিবীতে যাত্রার শুরু। আমি আজ বিদায় বেলা শুধু একটা কথাই বলতে চাই, আমরা সবাই হয়তো বিভিন্ন পথে হাঁটব, কিন্তু আমাদের শেকড় থাকবে এই বিভাগের সঙ্গে, এই শিক্ষকদের ছায়াতলে, এই ক্যাম্পাসের প্রতিটি গাছ ফুলে। পরিশেষে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই যাত্রায় পাশে থাকার জন্য, সহযোগিতা করার জন্য এবং স্মৃতিময় একটি সময় উপহার দেওয়ার জন্য। আসুন আমরা সবাই এই বিদায়কে আলিঙ্গন করি নতুন স্বপ্ন আর সম্ভাবনার আলোকে। আজ বিদায়, কিন্তু হৃদয় বন্ধন চির অটুট। ইনশাআল্লাহ আবার দেখা হবে সফলতার সুখবর নিয়ে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।